রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান জান্নাত লাভের উপায় নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা প্রতিটি পর্বেই চেষ্টা করি জান্নাত লাভের উপায়, কিছু আমল, কিছু কাজ নিয়ে আলোচনা করার জন্য। এক একটি পর্বে এক একটি বিষয় আমরা রাখি, যাতে করে এই সকল আমল করে আমরা জান্নাতে যেতে পারি বা জান্নাত লাভের উপায় যেন আমাদের হয়ে যায়। আজকেও একটি বিষয় নিয়েছি, বিষয় কি রেখেছি আজকের অনুষ্ঠানে তাও আপনাদেরকে জানাবো। এর পূর্বে দুরূদ শরীফের ফজিলত জেনে নিই। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই দিন ও রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দর্শক শ্রোতা, বরাবরের মতো আরমান ভাই আজকেও আমাদের সাথে রয়েছেন। আমরা যে বিষয় নিয়েছি আলোচনা করার জন্য, মুসলমান ভাইকে ভালোবাসা আর এর প্রতিদান কি রয়েছে, সওয়াব কি রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে কি ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এক বান্দা অপর বান্দাকে ভালোবাসবে, এ সম্পর্কে কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন, এ সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে আমাদের মধ্যে যে দূরত্বতা সৃষ্টি হয়েছে বা আমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়েছে বা আমাদের মধ্যে পরস্পরের মধ্যে যে ভালোবাসা নেই, মহাব্বত নেই, এগুলো যেন দূর হয়ে যায়। আর এর দূর করার একটি ভালো পন্থা আছে, উত্তম ব্যবস্থা হলো মুসলমান একে মুসলমান অপরকে ভালোবাসবে। আর ভালোবাসারও কিছু ধরন রয়েছে, কিভাবে আমরা এর উপর আমল করতে পারি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকা যা হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মধ্যম পন্থায় ব্যয় করা অর্ধেক জীবন ধারণের উপকরণ, মানুষকে ভালোবাসা অর্ধেক বুদ্ধিমত্তা এবং ভালো প্রশ্ন করা জ্ঞানের অর্ধেক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তিনটি বিষয় তুলে ধরেছেন, এর মধ্যে একটি হলো মানুষকে ভালোবাসা। আরমান ভাই, আরও একটি হাদিসে মোবারক আছে কিন্তু, কি তোমরা যদি কারোর সাথে শত্রুতা পোষণ করো তাও আল্লাহ তার রাসূলের জন্য, আর যদি কাউকে ভালোবাসো সেটাও আল্লাহ তার রাসূলের জন্য। আর এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসবে আল্লাহ তার রাসূলের জন্য, আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য। আর সে ভালোবাসাটা যেন এমন হয় কি হ্যাঁ, ইবাদতের জন্য, রিয়াজতের জন্য, দিন ইসলামের জন্য, ভালো কাজের জন্য এক মুসলমান অপর মুসলমানের সাথে ভালো সম্পর্ক রাখবে। শুরুতে কিছু মাদানী ফুল দর্শকের উদ্দেশ্যে।
সুবহানাল্লাহ।
দেখুন, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিনে তার সাথেই তার হাসর হবে।
জি, হাসর হবে। সুবহানাল্লাহ।
এখানে চমৎকার কয়েকটি বিষয় রয়েছে, যদি আমরা সেদিকে একটু আলোকপাত করি, সেদিকে যদি একটু দৃষ্টিপাত করি, তাহলে আমাদের জীবনটা খুব ভালো হয়ে যাবে এবং কিয়ামতের ভয়াবহতাও আমাদের অন্তর থেকে বের হয়ে যাবে।
হুম,
যেদিন কিয়ামত কায়েম হবে তো সেই দিনের ভয়াবহতাটা আমাদের অন্তরে থাকবে না। যদি আমরা এই বিষয়ে একটু যদি গভীর মনোযোগ সহকারে একটু দেখতে চেষ্টা করি।
রাইট।
হযরত সৈয়দনা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি কোনো জাতিকে ভালোবাসে কিন্তু তাদের মতো আমল করতে পারে না।
হুম,
ইরশাদ করলেন, হে আবু যর, তুমি তারই সাথে হবে যাকে তুমি ভালোবাসো। আমি আরজ করলাম, আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি।
সুবহানাল্লাহ, সুবহান,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই থাকবে।
হুম,
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসবে তো কিয়ামতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবে।
সুবহানাল্লাহ, সুবহান, হুম,
আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিয়ামতের দিনে থাকবে তো কিয়ামতের ভয় তার অন্তরে থাকবে না, পিপাসা যে লাগবে, কেননা সেই দিন মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলতে থাকবে। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে ভালোবাসবে তো আল্লাহ নবীর সঙ্গে থাকবে কিয়ামতের দিনে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হজে কৌসারের জাম শরবত তাকে পান করাবেন।
ভালোবাসবে, সুবহানাল্লাহ,
দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সঙ্গে থাকা এটা অনেক বড় একটা পুরস্কার রয়েছে, অনেক বড় পুরস্কার রয়েছে। কেউ বলেছেন আশিক রসুল কি কর্জ লেতি হ্যায় গুনাহ পরহেজগারি ওয়াহ ওয়াহ।
আল্লাহ আল্লাহ,
আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কি আল্লাহ তাআলা আমাকে মাকামে মাহমুদ দান করেছেন। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া সৈয়দি ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক। সাহাবা কেরাম আলিম রিদওয়ানের আদব দেখুন, তারা কত আদব করতেন, কত আদব করতেন।
সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ, হুম,
যখন আল্লাহ নবী কোনো কিছু ইরশাদ করতেন তো তারা এইভাবে দাঁড়িয়ে থাকতেন যেভাবে একটা বৃক্ষ আর পাখিরা এসে বসে যায়, বৃক্ষ নড়াচড়া করে না।
আল্লাহ
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম সবচেয়ে বেশি আদব করতেন। আর কোনো কথা জিজ্ঞেস করার থাকতো তো বলতেন, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক।
আল্লাহ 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 আল্লাহ,
হ্যাঁ, তো সাহাবা কেরাম বললেন কি আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদ কি? আমার নবী ইরশাদ করলেন কি মাকামে মাহমুদ হচ্ছে শাফাতের স্থান।
আহা, সুবহানাল্লাহ,
তখন সাহাবা কেরাম খুশি হয়ে গেলেন, ইয়া সৈয়দি আপনি আমাদের শাফাত করবেন, আপনার সঙ্গে থাকবো, আপনার সাথে জান্নাতে যাব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না আমি তোমাদের শাফাত করব না।
আহা,
সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা ঈমান এনেছি, সর্বপ্রথম আমরা ঈমান এনেছি, আপনার কদমে আমরা সবসময় পড়ে থাকি, আপনাকে নিজের মা বাবার চেয়েও বেশি ভালোবাসি, তো আপনি আমাদের শাফাত করবেন না?
হুম, আল্লাহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আরে আমি তো গুনাহগারদের শাফাত করব।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
এই জন্য কি আশিক রসুল বলেছেন, কর্জ লেতি হ্যায় গুনাহ পরহেজগারি ওয়াহ ওয়াহ। যেদিন কিয়ামত কায়েম হবে তো নেককাররা জান্নাতীরা দেখবে কি মাহবুবে করিম রহমতুল আলামিন জনাবে আমিন মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যেভাবে প্রদীপ জ্বলে, তো অন্যান্য প্রাণীরা কিভাবে ঘুরে নিজের প্রাণকে উৎসর্গ করে, তো গুনাহগাররা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে লুটে পড়বে, ইয়া সৈয়দি অনেক বিপদ অনেক কষ্টে রয়েছি, শাফাত করে দিন আমাদের, আমাদের বকশিসের জন্য হাত পেতে দিন।
হুম, আল্লাহ,
তো জান্নাতীরা যখন জান্নাতে যাইবে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শান ও মান ও মর্যাদা আর নবীর নৈকট্য যারা পেয়েছে, তো দেখে বলবে হায় যদি আমিও যেতে পারতাম। তখন গুনাহগারদেরকে বলবে একটা নেকি নাও একটা গুনাহ দাও, কি যাতে করে মাহবুবে করিমের কদমে যাতে আমি যেতে পারি আর শাফায়াতের ভিক্ষা যাতে নিতে পারি।
আহা, যেতে পারি,
কর্জ লেতি হ্যায় গুনাহ পরহেজগারি ওয়াহ ওয়াহ।
সুবহানাল্লাহ,
তো দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, কিন্তু জাকির ভাই এখানে কিন্তু একটা টেনশন আছে, এই হাদিসে পাকের মধ্যে রহস্যও আবার আছে, আবার কিছু শিক্ষাও রয়েছে।
হুম, রাইট,
সেটা কি হচ্ছে, দুনিয়াতে আমরা আছি, আপনি আছেন, আমরা আছি, তো দুনিয়াতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা প্রেমিক আছি, আল্লাহ পাক কবুল করে নিক আর সত্যিকারে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেমিক বানিয়ে দিক, সুন্নতের উপরে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করে দিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার আল্লাহ তাআলা তৌফিকটুকু দান করে দিক।
আমিন আমিন,
যে ব্যক্তি দুনিয়াতে থেকে সাহাবাকে ভালোবাসবে, আউলিয়া কেরামকে ভালোবাসবে, তাবিন তাবা তাবিনকে ভালোবাসবে, আহলে বাইতকে ভালোবাসবে, আমার নবীকে ভালোবাসবে, তো কিয়ামতের দিন তাদের সাথেই হাসর হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
কিন্তু কিন্তু কেউ যদি শয়তানের চক্করে পড়ে, শয়তানের ধোকাতে পড়ে, কেউ যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরে দুনিয়াদারকে যদি ভালোবাসতে শুরু করে দেয়, আমি ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি, তাকে ভালোবাসি, যারা ফাসিক, যারা ফাজির, যারা গুনাহগার, যারা দিন থেকে দূরে, যারা সুন্নত থেকে দূরে, যারা কোরআন থেকে দূরে, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম থেকে দূরে, বা যারা অমুসলিম রয়েছে, তাদেরকে নিজের আইডিয়াল বানিয়ে নিয়েছে, তো তাদের কি অবস্থা হবে?
রাইট,
হাদিসে পাকের মধ্যে রয়েছে যে যাকে ভালোবাসবে তার সাথে হাসর হবে।
হাসর হবে।
তো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর হবে। আর যারা এই সকল গুনাহগার ফাসিক ও ফাজিরকে ভালোবাসবে, দুনিয়াদারকে যারা ভালোবাসবে, তাদের সাথে কিয়ামতের দিনে উঠবে।
দুনিয়াদারকে যারা ভালোবাসবে তারা হাসর তাদের সাথেই হবে।
তো কত একটা ভয়ঙ্কর বিষয় রয়েছে।
আহা,
চালাক এবং বুদ্ধিমান সে আছে যারা আমার নবীকে ভালোবাসে, অলিয়া কেরামকে ভালোবাসে, সাহাবা কেরামকে ভালোবাসে, আহলে বায়াতকে ভালোবাসে। এখানে দুইটা পথ আছে কিন্তু ভালোবাসার দিক দিয়ে, তো কাকে ভালোবাসতে হবে?
রাইট রাইট। এরপর আমাদেরকে হ্যাঁ দৃষ্টি রাখতে হবে। ভারতবর্ষের একজন মুহাদ্দিস যাকে বলা হয় খাতামুল মুহাদ্দিস, অর্থাৎ এনার ব্যাপারে বলা হয়েছে এর মতো আর মুহাদ্দিস আর কেউ হবে না। এই খাতামুল মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা তার কিতাবের মধ্যে তিনি লেখেন কি ইমানের পরে ইমানের পরে সবচেয়ে উত্তম আমল হলো গিয়ে মানুষকে ভালোবাসা।
দেহলভী রহমতুল্লাহ তাআলা জি, সুবহানাল্লাহ,
তিনি এত সুন্দরভাবে কথাটা বর্ণনা করেছেন হাদিসে মোবারকা কি ইমানের পরে সবচাইতে উত্তম আমল হলো মানুষকে ভালোবাসা।
জি
আজ এই বিষয়টা যখন আমরা দেখি আরমান ভাই, তো যদি আমরা কাউকে ভালোবাসতে যাই না, তো স্বার্থের জন্য, কিছু পাওয়ার আশায়, কিছু কোনো লোভে পরে আমরা কোনো বা মানুষকে ভালোবাসতে যাই বা তার সাথে ভালো সম্পর্ক করতে চাই, তার পাশে গিয়ে দাঁড়াই, আমরা একটা আশায় থাকি কিছু পাবো, স্বার্থে একটা বিনিময় আছে এখানে।
জি জি জি
আজকাল এটা অনেককেই শোনা যায়, কিরে আজ দি ওই ব্যক্তিকে তাদের সাথে দেখা যায়, এর পিছনে কোনো কারণ আছে। কি কারণ আছে? তার স্বার্থ ছাড়া তো কখনো কোথাও যায় না, অবশ্যই এর পিছনে কোনো স্বার্থ আছে এমন বলে।
জি
আরে আরমান ভাইয়ের সাথে জাকির ভাইকে দেখা যায়, কারণটা কি? স্বার্থ ছাড়া তো এরা এক জায়গাতে যাবে না কখনো, এদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ আছে। তো আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলাই বলেন কি ইমানের পরে সবচাইতে উত্তম আমল হলো মানুষকে ভালোবাসা। আর সেটা কেমন হবে? আল্লাহ তার রাসূলের জন্য। এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ খোঁজা যাবে না, দুনিয়াবি কোনো উপকারিতা খোঁজা যাবে না, বাস আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য কোনো মুসলমানকে ভালোবাসতে হবে।
জি,
আমি এক গ্লাস পানি কাউকে পান করাবো, এক গ্লাস পানি কাউকে পান করাবো, সেটাও যেন এজন্য হয় বাস আমি আল্লাহ তার রাসূলের জন্য আমার মুসলমান ভাইকে ভালোবাসছি, এক গ্লাস পানি পান করিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি এখানে কোনো স্বার্থ থাকে আরমান ভাই, তবে সেই ভালোবাসাই বিফলে যাবে, আর এই পানি পান করানোটাও বিফলে যাবে। কারণ মানুষ স্বার্থের জন্যই কাউকে ভালোবাসে। এখন আল্লাহ তার রাসূলের জন্য ভালোবাসাটা খুবই কম হয়ে থাকে। তো এই জন্য আমাদের উচিত হলো যখনই কাউকে আমরা ভালোবাসবো আল্লাহ তার রাসূলের জন্য।
জাকির ভাই, এখানে চমৎকার একটি কথা চলে এসেছে, এই স্বার্থ।
জি
বাস্তবিকই কিছু কিছু লোক স্বার্থ ছাড়া কোনো কাজ করে না।
করে না,
আর কিছু কথা বলে কি স্বার্থ ছাড়া মানুষ নাকি লোহাও এটা বহন করে না। না, এই সমস্ত ধারণা ওই সমস্ত ব্যক্তিদের মাথায় থাকে যারা সুন্নাত থেকে দূরে রয়েছে, যারা হাদিসে কারিমা পড়েনি।
দূরে রয়েছে।
আমরা স্বার্থ ছাড়াই কাজ করব। যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি এক ব্যক্তি কোথাও যাচ্ছিল, তো আল্লাহ তাআলা এক ফেরেশতাকে তার কাছে প্রেরণ করলেন।
জি
আর সেই ফেরেশতা জিজ্ঞেস করছে, ভাই তুমি কোথায় যাচ্ছ? ফেরেশতা মানুষ রূপে ছিল, তো বললো আমি অমুক শহরে যাচ্ছি, আমার এক ভাই আছে, তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি আমি। ও আচ্ছা, সাক্ষাৎ করতে যাচ্ছেন, সে হয়তো আপনার কখনো উপকার করেছে, তো সেই জন্য তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। বললেন না, আমি তো আমার রব আজ্জা ওয়াজাল, আমি নিজের আল্লাহর জন্য আমি তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি বিনা স্বার্থে, কোনো স্বার্থ নেই এখানে।
সুবহানাল্লাহ, নেই।
আমি আমার রবকে রাজি করার জন্য, আমি আমার রবের সন্তুষ্টির জন্য আমি আমার মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি।
সুবহানাল্লাহ,
তখন যে ফেরেশতা মানুষের রূপে এসেছিল, তো সে ফেরেশতা তাকে বলে, ভাই আমি ফেরেশতা মানুষ না, আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে এই সুসংবাদ দেওয়ার জন্য। তুমি যেভাবে তোমার মুসলমান ভাইকে ভালোবাসো, আল্লাহ তাআলা ঠিক সেরূপ তোমাকে ভালোবাসে।
আহা, সুবহানাল্লাহ,
নিজের বন্ধুদের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে রেখে নিয়েছে নিঃস্বার্থভাবে।
সুবহানাল্লাহ।
যেটা আপনি বললেন, কাউকে পানি পান করাবো, কাউকে কোনো কিছু দান করব, সদকা করব, তার বিপদে সে পড়েছে, আমি বিপদ থেকে তাকে উদ্ধার করব, তো নিঃস্বার্থে।
জি,
এটা না আমরা অনেক সময় তাকে সহযোগিতা করি, কি তুই ভুলে গেছিস আমি তোমাকে অমুক সময় সাহায্য করেছিলাম, সেদিনের কথা তুই ভুলে গেছিস তুই, হ্যাঁ তুই কি আমাকে দেখছিস না, নওজুবিল্লাহ, তো খোটা দেয় না।
হুম,
আমি যা করেছি সেটা শেষ, ক্লোজ করতে হবে, নেকি করে ভুলে যেতে হবে।
ভুলে যেতে হবে, রাইট রাইট,
আর গুনাহ যদি হয়ে থাকে তো সেটাকে স্মরণ রেখে কান্না করতে হবে।
স্মরণ রাখতে হবে,
তো আমি আপনার উপকার করেছি, অমুকের উপকার করেছি, তাকে চাকরিতে লাগিয়ে দিয়েছি, তাকে বিপদ থেকে বের করে নিয়ে এসেছি, তো এটা ভুলে যেতে হবে। আমি যা করেছি আল্লাহর জন্য করেছি, এর প্রতিদান আমি তোমার কাছ থেকে চাই না, আমার রব থেকে চাই। রব যাতে আমাকে কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচিয়ে নেয়।
রক্ষা করে। আসলেই যখন আমরা এই কাজগুলো আরমান ভাই আল্লাহ তার রাসূলের জন্য করতে পারবো, তখন আমাদের মন মানসিকতা ওইভাবেই সেট হবে।
জি
না হয়তো যদি আমরা দুনিয়ার জন্য করি বা কিছু পাওয়ার জন্য করি, তখন পরবর্তী টাইমে যার উপকার আমি করলাম, যাকে ভালোবাসলাম, সে যদি কখনো আমার দিকে ঢিল ছুঁড়ে মারে না, তো সেটা আমার জন্য কষ্টকর হয়ে যাবে।
জি
কারণ আমি তো দুনিয়ার জন্য করেছিলাম, দুনিয়ার জন্য করার কারণে এখন সে আমাকে ফিরিয়ে দিল পাথর। আর যদি আল্লাহ তার রাসূলের জন্য করি তো ওটা তো ভুলে গেছি, আল্লাহ তার রাসূলের জন্য করেছি, এখন সে আমার সাথে খারাপ আচরণ করলে ওটা মনে লাগে না, কেননা বাস আমি তো আল্লাহ তার রাসূলের জন্য করেছি, এখন তারটা সে যেটা ভালো মনে করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন না, আউলিয়া কেরামের কেমন ব্যবহার ছিল, উনাদের কেমন আল্লাহ তাআলা সুন্দর চরিত্র আল্লাহ তাআলা দান করেছিলেন কি কেউ কষ্ট দিচ্ছে, কেউ মারছে, কেউ ধাক্কা দিচ্ছে।
হুম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও গাধার উপরে সওয়ার হয়ে যাচ্ছিলেন, এক যুবক ওনাকে অপমান করছে, গাল দিচ্ছে, হ্যাঁ তুমি এমন, তুমি অমুকের ছেলে অমুক, তুমি তোমার আচরণ ভালো না, গাল মন্দ করছিল। উনি চুপ করে শুনছিলেন আর নিজের রাস্তা অতিক্রম করছিলেন। যখন নিজের গ্রামের পাশে পৌঁছলেন তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, আরও কিছু বলার থাকলে বলে নাও, কেননা সামনে আমার গ্রাম আছে, লোকেরা যদি শুনে তাহলে তোমাকে মারধর করবে, আমার মনে হয় তোমার অন্তরে আরও কিছু বাকি আছে, যা বলার আছে এখানেই বলে নাও।
গ্রাম চলে আসছে, আল্লাহ আল্লাহ বলে দাও,
তখন সে লজ্জিত হয়ে গেল, বাবারে ইনি কোন এমন ব্যক্তি, সে রাগে হচ্ছে না। তো উনি রাগ হচ্ছে না কেন?
আল্লাহ
আল্লাহর জন্য, বদলা নেওয়া যাবে না।
আল্লাহর জন্য
আর চমৎকার একটা আপনি কথা বলেছেন, আমি যা করেছি ভুলে যেতে হবে, পরে সে যদি আমাকে ঢেল ছুঁড়ে কোনো কথা বলে সমস্যা নাই, আমি যে তার উপকার করেছিলাম তো আমি তো আল্লাহর জন্য করেছি।
ভুলে যেতে হবে আল্লাহর জন্য।
তখন ও যদি কষ্ট দেয় তখন অন্তরের মধ্যে এমন ফিল কিছু হবে না।
রাইট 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 রাইট. আমরা কোরআনে পাকের মধ্যে এ বিষয়েও এসেছে কি, যখন কোনো ব্যক্তি মুসলমান এক মুসলমান অপর মুসলমান সাথে সাক্ষাৎ হয় বা দেখা হয় বা তারা কোথাও যায়, তো তাদের হক হয়েছে আরমান ভাই কি যেন এক মুসলমান ভাই আর এক মুসলমানের প্রতি দেখা খেয়াল রাখে, দেখাশোনা করে কি আমার মুসলমান ভাইয়ের কোনো কিছু প্রয়োজন আছে কিনা, আমার মুসলমান ভাইয়ের কোনো কিছু দরকার আছে কিনা, সে কষ্ট পাচ্ছে কিনা।
জি,
যখনই কেউ এক জায়গাতে হয় তো তাদের একে অপরের প্রতি খেয়াল রাখা, খেয়াল রাখতে হবে, আল্লাহ তার রাসূলের জন্য ভালোবাসা পোষণ করতে হবে। তো এভাবে যদি করে তো তাদের মধ্যে যদি দুঃখ কষ্ট আসে বা কোনো পেরেশানি আসে তো এগুলো ম্যানেজ হয়ে যায়, সমাধান হয়ে যায়, কেননা একে অপরের দিকে যখন দৃষ্টি রাখে। একটি কথা আমি বলবো এখানে আরমান ভাই, আজকাল এই যে মুসলমানকে ভালোবাসা, এটা একটা বড় পয়েন্ট দেখা যায় দাওয়াত ইসলামীতে।
সুবহানাল্লাহ,
দাওয়াত ইসলামীর মোবাল্লিগ যদি কারো কাছে যায়, কারোর সাথে দেখা করে, সে বড় লেভেলের কেউ হোক বা ছোট লেভেলের কেউ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, দাওয়াত ইসলামের মোবাল্লিগ যদি কারো কাছে যায় দেখা সাক্ষাৎ করার জন্য, মোবাল্লিগের একটা টার্গেট থাকে, একটা চিন্তা ভাবনা থাকে আরমান ভাই, এরকম একটাই না কি সে দাওয়াত ইসলামীতে চলে আসবে, আজকে সে অসুস্থ আছে, আমি তাকে দেখতে যাব আল্লাহ তার রাসূলের জন্য।
জি
যখন মোবাল্লিগ তাকে দেখতে যায় একটা উদ্দেশ্য থাকে কি সে আজকে আমি দেখতে গেলাম তো একদিন একদিন সে মোবাল্লিগ হয়ে যাবে, আজকে তার সাথে সাক্ষাৎ করতে গেলাম আমি, একদিন সে মোবাল্লিগ হয়ে যাবে, দাওয়াত ইসলামীওয়ালা হয়ে যাবে, তার মাধ্যমে দাওয়াত ইসলামীর অনেক কাজ হবে। যখন আমরা কারোর সাথে ভালোবাসা পোষণ করি, বন্ধুত্ব বজায় রাখি, তখন একটা টার্গেট যেন আমাদের হয় কি এই ব্যক্তি দ্বারা আমি দিন ইসলামের এই কাজ করাবো, তাকে মোবাল্লিগ বানাবো, নেকির দাওয়াত দেওয়াবো, তার মসজিদে আমি দরজ দেওয়াবো।
সুবহানাল্লাহ,
এটাই তো ভালোবাসা আল্লাহ তার রাসূলের জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সাহাবী রসুল মাশাআল্লাহ, ইনি বলেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এক ব্যক্তি আসলো, আর সে ব্যক্তি এসে আরজ করলো কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন সংগঠিত হবে?
রাদিয়াল্লাহু হুম, আল্লাহ
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে বললেন, তুমি কিয়ামতের কতটুকু প্রস্তুতি নিয়েছো?
নিয়েছ,
তো সে গ্রাম্য ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এমন কোনো প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু হ্যাঁ এতটুকু আছে কি আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি।
আহা সুবহানাল্লাহ, রসুলকে ভালোবাসি,
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি তারই সাথে থাকবে যাকে তুমি ভালোবাসো। তো দেখুন, যে যাকে ভালোবাসবে তার সাথেই থাকবে।
হুম থাকবে,
আর এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবাসি, আশিক রসুল যদি আমরা হয়ে যাই, তাহলে কিয়ামতের দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের হাসর হবে।
আহা সুবহানাল্লাহ,
আর মুসলমানকেও যদি আমরা ভালোবাসি আল্লাহ তাআলার জন্য, তো আল্লাহ তাআলা এর প্রতিদান তাকে দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা দান করবে।
আখেরাতে দান করবে। সুবহানাল্লাহ। আজকাল আমাদের ভালোবাসা কেমন আরমান ভাই? আমরা আমার প্রতিবেশীকে ভালোবাসি এজন্য কি আমার দিকে খেয়াল রাখবে, বিপদে পড়লে আসবে, বা কোনো কিছু প্রয়োজন হলে তার থেকে চাইতে পারবো। আর আমরা ভালোবাসি কাকে আরমান ভাই? যার একটু অবস্থান ভালো আছে, যার টাকা পয়সা ভালো আছে, আমরা তার সাথে সম্পর্ক রাখি। আত্মীয় স্বজনের মধ্যে এমন ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখি যাদের আর্থিক অবস্থা ভালো, আর যাদের আর্থিক অবস্থা খারাপ আমরা তাদের দিকে তাকাই না। এই কথাটা সমাজের মধ্যে প্রায় মানুষই বলে কি আজ গরিব হয়ে গেছি বিদায় কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে না বা খবর নিচ্ছে না বা ভালোবাসছে না। এমনটা তো হওয়া দরকার ছিল না। ভালো তো বাসতে হবে আল্লাহ তার রাসূলের জন্য, সে ধনী হোক বা গরিব হোক, আত্মীয় স্বজন হোক বা পাড়া প্রতিবেশী হোক, আল্লাহ তার রাসূলের জন্য যখন ভালোবাসবো তখন আর্থিক অবস্থা দেখে ভালোবাসবো না, তখন সব লেভেলের মানুষকেই ভালোবাসতে পারবো, ভালোবাসা শিখতে পারবো।
জি,
তো আমাদের মধ্যে অভ্যাসটা হয়ে গেছে কি আমরা দেখে দেখে তারপরে ভালোবাসি বা দেখে, আচ্ছা কারো বাড়িতে বিয়ে অনুষ্ঠান, তো দাওয়াত দিবে কাদেরকে? যাদের, যারা আসলে ভালো একটা উপকার হবে বা কিছু তোফা পুরস্কার নিয়ে আসবে, বা যারা আসলে আমার এলাকার মধ্যে নাম হবে, এমন ব্যক্তিদেরকে দেখে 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 অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়। আর যারা গরিব আত্মীয় আছে, গরিব পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয় না, তাদেরকে মাইনাস করে দেওয়া হয়, এই দাওয়াত থেকে তাদেরকে দূরে রাখা হয়। ভালোবাসাটা কেমন ধরনের ভালোবাসা? ভালোবাসবো আল্লাহ তার রাসূলের জন্য। তো আমার বাড়িতে দাওয়াত আছে, তো সবাইকে আমি দাওয়াত দিব, গরিব আর ধনী নেই, সবাই আসবে খাবে আমার বাড়িতে। কিন্তু এখন মুখ চেনে বা বাস এভাবেই দাওয়াত দেওয়া হয়, দেখে দেখে দাওয়াত দেওয়া হয়। ভালোবাসা কোন ধরনের হয়ে গেছে আজকাল?
মাঝে মাঝে এমনও হয় কি গরিবদের জন্য, মিসকিনদের জন্য আলাদা খাবার, আর যারা ধনীরা এসেছে তাদের আলাদা খাবার রয়েছে।
আলাদা খাবার। যদি জান্নাতের মধ্যে এমন ফয়সালা আল্লাহ করে দেন, বলে তোমরা যারা দেখে দেখে বন্ধুত্ব করেছো, দেখে দেখে আত্মীয় স্বজনকে ভালোবেসেছো, আজকে তোমাদের জন্য আলাদা আলাদা এমন কোয়ালিটিরই দান করা হবে, তখন আমার ইজ্জত কোথায় যাবে? আমি কি পেলাম তবে দুনিয়াতে ভালোবাসা দেখিয়ে?
আমি বুঝি না কি অহংকার কি নিয়ে করছি আমি, আর কি জিনিসটা নিয়ে অহংকার করছি।
আহা,
গরিবের দুটা চোখ আছে, আমারও দুটা দুটা চোখ আছে, তার দুটা হাত, আমারও দুটা হাত।
আমারও দুইটা।
আল্লাহ তাআলা আমাকে এই অবস্থানে রেখেছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, তুমি যে অবস্থানে আছো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো কে আল্লাহ তুমি আমাকে দান করেছো, না হলে গরিবের মতো মিসকিনের মতো আমার অবস্থা হয়ে যেত।
হুম,
তো দোয়া করা উচিত। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি বুঝি না কেন অহংকার।
কেন?
দেখুন, আমি কি নিয়ে অহংকার করছি? আমি একজন মানুষ, কিন্তু আমার পেটের ভিতরে ময়লা আছে, আর যে ময়লা বহন করছে, ময়লা নিয়ে ঘুমাচ্ছে, ময়লা নিয়ে চলাফেরা করছে, ময়লা নিয়ে বসে আছে, তার আবার কিসের অহংকার আছে?
আহ
যাকে মরে গলে যেতে হবে, তার চোখগুলো গলে পড়ে যাবে, মাথার চুলগুলো খসে পড়ে যাবে, চামড়াগুলো খসে পড়ে যাবে, হাড় গোস্ত থেকে আলাদা হয়ে যাবে।
আহ
আমি কি নিয়ে অহংকার করছি?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এক গরিব মিসকিন ফকিরকে যেখানে দাফন করা হয়, তো সেখানে তার জন্য কোনো কার্পেট বিছানো হয় না, সামান্য কাফনের কাপড় দেওয়া হয়, একটা বালিশও দেওয়া হয় না। যখন কোটিপতি, যখন লক্ষপতি বা বড় লোক ধনী ব্যক্তি যখন মারা যায়, তার জন্য কবরে একটা বালিশও দেওয়া হয় না।
হুম, দেওয়া হয় না।
ফকির মিসকিনের জন্য যেটা কাফনের কাপড়, তার জন্য সেটা কাফনের কাপড় থাকে।
জি,
আচ্ছা, অনেক সময় দেখা যায় কি ফকিরকে যেখানে দাফন করা হয়েছে তার পাশে ধনীকেও দাফন করা হয়।
দাফন করা হয়।
তো যার মাটি যেখানে থাকবে সে সেখানে দাফন হবে। তো কিসের এত অহংকার? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো গোলামদের দাওয়াত কবুল করেছেন, গোলামদের বাড়িতে যেতেন, গোলামরা দাওয়াত করতো, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবে রুটি আর কিছু চর্বি পেশ করা হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি মনে খেতেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে শাহজাদা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যাচ্ছিলেন, তো কিছু মিসকিন গরিবরা কিছু খাচ্ছিল, শুকনো রুটি ভেঙে ভেঙে তারা খাচ্ছিল।
হুম,
তো তারা বলল কে হুজুর মেহমান হবেন না আমাদের, আমাদের সাথে একটু বসবেন না?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন, কেন বসবো না, তোমরা আমার ভাই আছো। ইমামে হাসান বসে গেলেন, দুই একটা লুকমা সেখান থেকে গরিব মিসকিনের সাথে বসে, যিনি জান্নাতি যুবকদের সর্দার, যার ফয়সালা হয়ে গেছে জান্নাতি যুবকদের সর্দার, সে গরিব মিসকিনদের সাথে বসে শুকনো রুটি এক দুই লুকমা খেলেন, কোনো অহংকার নেই।
আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খাবার।
আর আজ যার জন্য কোনো ফয়সালা নেই দুনিয়াতে, তাদের কত অহংকার।
আল্লাহ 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 আল্লাহ।
এরপরে ইমামে হাসান বললেন, দেখো তোমরা আমাকে দাওয়াত করেছো, এবার আমারও দাওয়াত কবুল করতে হবে, আমার বাড়িতে কালকে আসতে হবে।
হুম,
ঠিক আছে। ইমামে হাসান বাড়িতে এলান করলেন, ঘোষণা দিলেন কি সুন্দর থেকে সুন্দর খাবার রান্না করতে হবে।
আল্লাহ আল্লাহ।
সুন্দর খাবার রান্না হলো, ওই মিসকিনরা আসলো নিজের ঘরে। এখানে পয়েন্ট আছে, আমি ধনী, আমি প্রভাবশালী, গরিব ফকির আসে কোথায় বসাই? একেবারে গেটের কাছে, গেটের বাইরে।
হুম, জি জি,
জাকির ভাই ঠিক আছে না?
গেটে বা গেটের বাইরে। কেন? মিসকিনরা এসেছে, ফকিররা এসেছে বাইরে। আল্লাহু আকবার। এটা নির্ণয় করার, আমরা নির্ণয় করছি, এটা আমরা আমরা দেখেছি গেটে বা গেটের বাইরে ধাক্কা দিয়ে
রাখে দেওয়া হয়,
ধাক্কা দেওয়া হয়, বের করে দেওয়া হয়। কিন্তু ইমামে হাসান জান্নাতি যুবকদের সর্দার, ইনার মতো আর যুবক দ্বিতীয় না মা জন্ম দিয়েছে না জন্ম হবে।
দিয়েছে, রাইট।
যা খাতুনে জান্নাতের ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ডাকলেন, যেখানে তিনি খান সেখানে সবাইকে খাওয়ালেন, এরপরে কাপড় উপহার দিলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আর উনার স্ত্রী জওজা মহতারমা উনার জন্য খাস পার্সোনাল কিছু আতর তৈরি করেছিলেন কি এটা আপনি ব্যবহার করবেন।
হুম, আল্লাহ ব্যবহার করবেন,
ইমামে হাসান বলেন না, আমার ভাইরা মেহমানরা এসেছে, তাদেরকে তাদের জন্য দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কি এইসব ঘটনা থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি না?
অবশ্যই অবশ্যই শিক্ষা গ্রহণ করা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারেও কিন্তু এমন না কি সাহাবীরা সব ধনী ছিলেন, এমনটা না, গরিব ছিলেন, গ্রাম্য ছিলেন, শহরের ছিলেন, বাহিরের ছিলেন, সব ধরনের ছিলেন, কালো ছিলেন, ফর্সা ছিলেন, সব ধরনের ছিলেন।
জি জি
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সবাইকে নিয়ে চলেছেন, সবাইকে তরবিয়ত করেছেন, সবাইকে মুসলমান হিসেবে গ্রহণ করেছেন, সবাইকে সাহাবী হিসাবে গ্রহণ করেছেন।
আমি এখানে আমির আহলে সুন্নাতের একটা কথা বলতে চাচ্ছি।
জি
আমরা আলা হযরতেরও কথা শুনেছি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা মিসকিনদের মাঝে গিয়ে বসতেন।
জি,
আমরা বাউল মদিনা ছিলাম, আরও ইসলামী ভাইরা ছিলেন। তো আমির আহলে সুন্নাত তো সবার সাথে খুব মহব্বত সাথে মিশেন।
সুবহানাল্লাহ,
তো একজন গরিব ইসলামী ভাই, খুব গরিব ইসলামী ভাই বললেন, হুজুর আমি আপনাকে দাওয়াত করতে চাই। হ্যাঁ, তো আমার আমির আহলে সুন্নাত বললেন, তুমি কি খাওয়াবে আমাকে?
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ, কেননা মন রক্ষা করতে হবে।
হুম,
বলে হুজুর আমি মাছ খাওয়াবো আপনাকে।
আহা, সুবহানাল্লাহ,
বলে ঠিক আছে, হ্যাঁ আমারও অনেক দিন হয়ে গেছে আমি মাছ খাইনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সেখানে বসেছিলাম, আমি বললাম ইয়ার ইনি গরিব একজন, হ্যাঁ খুবই গরিব, আমির সুন্নাতও জানে ইনি গরিব ব্যক্তি আর ইনি দাওয়াত দিচ্ছে। তো আমির সুন্নাত বললেন দেখো আমি তো যেতে পারবো না, যদি রান্না করে আনো তো আমি খেয়ে নিব, হ্যাঁ আমাকে খুব খুশি লাগছে।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ আচ্ছা, যে ইসলামী দাওয়াত দিয়েছিল সে বাঙালি ছিল, হ্যাঁ আরে আমি তো শুনেছি খুব সুন্দর বাঙালি মাছ রান্না করে। তো আমির সুন্নাত তার মন এত খুশি করলেন, এরপরে সে রান্না করে মাছ ভাত নিয়ে আসলো, আমির সুন্নাত সবাইকে নিয়ে খাইলেন। আমি দেখলাম কি খোদার কসম করে বলছি, আমির সুন্নাত কি সুন্দর তার মন জয় করেছেন, সে কিয়ামত পর্যন্ত এই কথা মনে রাখবে।
মন জয় করেছে, মনে রাখবে মাশাআল্লাহ। হ্যাঁ, আমার
তো আমির সুন্নাতকে দেখেছি কাউকে কোনো ধরনের তুচ্ছ করেন না, আল্লাহওয়ালারা এমনই হয়ে থাকে।
একজন ব্যক্তিকে তো বট গাছের মতন হওয়া দরকার। বট গাছের নিচে যেমন করে পাগল আসে, ছোটরা আসে, বড়রা আসে, শিক্ষিত লোক আসে, সবাই এসে বটগাছের নিচে বসে ছায়া গ্রহণ করে। একজন মানুষকে তো বটগাছের মতন হওয়া দরকার, যেই আসুক না কেন তার কাছে যেন কষ্ট পেয়ে না যায়।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জান্নাত লাভের উপায় এর মধ্য থেকে একটি আমল হলো, অর্থাৎ জান্নাতে যাওয়ার মতো আমলের মধ্যে একটি আমল হলো মানুষকে ভালোবাসা আল্লাহ তার রাসূলের জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও সে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবার নতুন একটি বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা সাল্লাল্লাহু।
রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।